আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি শরীয়তপুর জেলার সখীপুর থানা আরশিনগর ইউনিয়নের একদম মানে শেষ প্রান্তে। এটা হচ্ছে সিরুটেক বলে। তা আমি এখন সেই সিরুটেক আছি। আসলে এই সিরুটেক কেন হয়েছে, কি কারণে হয়েছে আর সেটা জানার চেষ্টা করব যদি ওরকম কোনো লোক পাই। আর হচ্ছে আমি এই সিরুটেকের কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন।
সিডিউর টেক, এইটা আমার একটা আবেগের জায়গা। প্রায় 2 কিলো কাঁচা রাস্তা পায়ে হেঁটে এই জায়গায় আসতে হয়। এইখানকার মানুষের জীবনযাত্রা খুবই সাধারণ। আপনারা পাশে যে নদীটা দেখতেছেন, এই নদীটা একটা সময় অনেক বড় ছিল। এই নদীতে লঞ্চ ও মালবাহী জাহাজ চলাচল করত। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে আমাদের থেকে সেই বিশাল নদী। এই নদী পার হয়ে মোল্লারহাটে যেতাম বাজার সদাই করার জন্য। নেই সেই আগের দিনগুলো।
এটা গুজারা ঘাট আছিল, এই আর সেই জায়গা সেই ফরসিস্ত করে এটা গুজারা ঘাট আছিল। ওই গুজারা ওই সিঁড়ুর বাহায় খাওয়া দিছে, গুজারা দিছে, সিঁড়ু দিছে, সিঁড়ুর হুতে দিছে। এই নাম কারা লজঘাট আছিল, এটা সিঁড়ুর লজঘাট। আর সিঁড়ু মাসে হবে 10-12 বছর ধরে না খেওয়া হয়নি, নতুন আরেকজনে দেয়।
ও, এটা কত বছর আগে নামটা দেওয়া হয়েছিল?
দেওয়া হয়েছে প্রায় 40 বছর আগে হয়েছে।
40 বছর হইব।
হ্যাঁ।
এটা কি আনুমানিক না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
মানে আরো বেশি তো আমি বেশি কথা কই না, আমরা 40 বছর এটা আইছে, 40 বছর হইতেই হ্যাঁ
শুনতে আছেন, দেখতে আছেন যে সিরুর টেক।
হ্যাঁ,
এটা মূলত হয়েছে কি মানে ওই যে একটা মানে যিনি খেওয়া পাইতো ওই খেওয়ার উদ্দেশ্য করে এটা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেওয়া হয়তো আবার লজবি তো লজঘাট, সিঁড়িটাক লজঘাট।
হুম হুম।
ওই সব নদী আসছিল, এই নদী এটি সব নদী আসছিল, তো এটা সলগুলা হান্দাবালি খাল।
সতে সতে জাল লয়ে এলাকা জাল পাইছে।
তো ঢাকায়ও তো জানে যে সদরঘাটে যায় সিরুটেক,
হ্যাঁ, এই ঢাকা সদরঘাটের নাম করা।
আগে সিরুটেক ডাকতো।
হুম।
তো বন্ধুরা, সিরুটেক কেন হয়েছে, কি কারণে হয়েছে বা আগে কি ছিল একটু মানে জানার চেষ্টা করছি। এখানে বয়স্ক মুরব্বী আছিল, তো তাদের থেকে জানার চেষ্টা করছি, যতটুকু পারছি আর কি জানছি। ঠিক আছে, এই সিরুটেক কেন হয়েছে, কার নামে হয়েছে, আর সিরুটেকের বাড়ি বা তাদের কোনো একজন কারোর সাথে কথা বলার চেষ্টা করেছি। যাই হোক, কথা বলছি। তো এটাই হচ্ছে সিরুটেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। তো লাভ।